রিল ভিডিওর সাথে তিনটি কাজ করলে আপনার ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তিনটি কাজ কি?
ভিডিওটি শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
আর এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক ব্রাউজে। যে তিনটি কাজ করলে আপনার ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল হবে। প্রথমে চলে আসবেন উপরে প্লাস চিহ্ন অপশনটিতে ওকে করবেন, তারপরে রিল অপশনটিতে ওকে করবেন। চলে আসবে আপনার গ্যালারি। এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করবেন বা ওকে করবেন। তারপরে যে তিনটি কাজ করবেন সেটি হলো, যে তিনটি কাজ করলে আপনার ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল হবে। এক নম্বর কাজ হলো লোকেশন সেভ করা। আপনি যেখানে বসবাস করেন সেখানকার লোকেশন দিবেন। যেমন আমি আমার লোকেশনটি দিয়ে দিচ্ছি। এইভাবে আপনি আপনার জায়গার লোকেশনটি বসিয়ে দিবেন, যেমন আপনার ডিস্ট্রিক্ট বা এলাকা। এইভাবে যে কোনো রিয়েল ভিডিও খুব সহজে ফেসবুকে ভাইরাল করতে পারবেন। এই তিনটি কাজ করলে ভিডিওতে অনেক শত শত ভিউ আনতে পারবেন। তারপরে দ্বিতীয় কাজটি হচ্ছে অ্যাড টপিক অপশনটিতে ওকে করবেন। অ্যাড টপিসে ওকে করবেন। আপনি ফেসবুকে যে রিলেটেড ভিডিও পোস্ট করেন বা পোস্ট করে থাকেন সে বিষয়ে আপনি এখান থেকে একটি নাম সিলেক্ট করে নেবেন। আপনি যে রিলেটেড কাজ করেন ফেসবুকে এবং ভিডিও পোস্ট করেন সেই বিষয়ে আপনি এখান থেকে একটি অপশন সিলেক্ট করে নেবেন। দেখেন আমি যে কোনো একটি অপশন সিলেক্ট করে নিলাম এখান থেকে আমি। তারপরে উপরে সেভ অপশনটিতে ওকে করবেন। তারপরে তৃতীয় নম্বরের কাজ হচ্ছে এখানে ওকে করবেন। তারপরে একটু নিচে চলে আসবেন। তৃতীয় নম্বরের কাজটি হচ্ছে ইনভাইটে ওকে করবেন। তারপরে এখান থেকে যে কোনো আপনার ফ্রেন্ডের একটি নাম সিলেক্ট করবেন। যার ফেসবুক অ্যাকাউন্টে ফলোয়ার সংখ্যা বেশি তার নামটি সার্চ করবেন এখানে। যার অ্যাকাউন্টে ফলোয়ার সংখ্যা বেশি দশের উপর তার নামটি সিলেক্ট করবেন। দেখেন এখানে আমি একটি নাম বসিয়ে দিচ্ছি, এইভাবে আপনারাও দিবেন। বর্তমানে আমার তিনটি কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে আপনার ডিটেলস বা টাইটেল। আপনি যে ধরনের ভিডিও পোস্ট করবেন তার নাম বা টাইটেল বসিয়ে দেবেন এখানে আপনি। তারপরে এখানে হ্যাশ ব্যবহার করবেন। এইভাবে ভিডিওর নাম বা টাইটেল বসিয়ে দিবেন এবং তার সাথে হ্যাশ ব্যবহার করবেন। আপনি ভিডিও শেষে টাইটেলের শেষে আপনি হ্যাশগুলো ব্যবহার করবেন, তাহলে আপনার ভিডিওটি সাকসেস করবে। কেউ যদি ফেসবুকে সার্চ করে তাহলে আপনার ভিডিওগুলো শো করবে। এইভাবে ভিডিওগুলোতে হ্যাশ ব্যবহার করবেন, তাহলে আপনার ভিডিওগুলো খুব সহজে ওকে ভাইরাল করতে পারবেন।
এই কাজগুলো করার সময় একটু বুঝে শুনে করবেন, ধীরে করবেন, যাতে কোনো কিছু ভুল না হয়। সঠিক নিয়মে কাজটি সম্পূর্ণ করবেন। এই তিনটি কাজ করলে ভিডিওতে অনেক শত শত ভিউ আনতে পারবেন। আর সঠিক নিয়মে হ্যাশগুলো ব্যবহার করবেন। ফেসবুক রিয়েল ভিডিও এবং ভাইরাল ভিডিও, এগুলোর মাধ্যমে আপনি ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন তাড়াতাড়ি। এইভাবে যে কোনো রিয়েল ভিডিও খুব সহজে ফেসবুকে ভাইরাল করতে পারবেন। তারপরে শেয়ার নাওয়ে ওকে করবেন। যারা আমার ফেসবুকের ভিডিওগুলো দেখেন তারা ফেসবুক থেকে শেয়ার করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা ইউটিউব থেকে শেয়ার করবেন। সবার আগে এইরকম ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরেকটি ভিডিওর মাধ্যমে।